চলমান BDS রেকর্ডে জমির মালিকানা লাভ করতে এবং সঠিকভাবে রেকর্ডভুক্ত করতে হলে, অর্থাৎ আপনার নাম রেকর্ডে উঠাতে চাইলে পাঁচটি প্রমাণপত্র বা পাঁচটি দলিল অবশ্যই আপনার সংগ্রহে রেখে দিতে হবে। যদি এই পাঁচটি দলিল বা প্রমাণপত্র আপনার সংগ্রহে না থাকে তাহলে রেকর্ড চলাকালীন সময়ে আপনি কোনোভাবেই শত চেষ্টা করার মাধ্যমে আপনার নামে কিন্তু আপনি ওই জমি রেকর্ডভুক্ত করতে পারবেন না। তাহলে কোন সেই পাঁচটি ডকুমেন্টস বা দলিল, যে দলিল না থাকলে বা যে প্রমাণপত্র না থাকলে আপনি BDS রেকর্ডে নিজের নামে মালিকানা লাভ করতে পারবেন না, আজকের এই ভিডিওতে আমি সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিউয়ার্স, আপনারা অবশ্যই মনে রাখবেন যে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কারণে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং অধৈর্য না হয়ে আপনি ধৈর্যশীলের পরিচয় দেওয়ার মাধ্যমে যদি ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অনেক উপকৃত হতে পারবেন। শুধু উপকৃত নয়, আপনি সামনে যে রেকর্ডটি আসছে বা চলমান যে BDS রেকর্ডটি রয়েছে এই বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে আপনি আপনার জমি সঠিকভাবে মালিকানা লাভ করতে পারবেন। যদি পূর্বে আপনার কোনো জমিতে সমস্যা থেকেও থাকে বা কখনো আপনার জমি যদি হাতছাড়া হয়ে থাকে বা আপনার জমি যদি আপনার বেদখল হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি যে কৌশলগুলো আমি আপনাদেরকে দেখাবো এই কৌশল অবলম্বন করতে পারলেই পরবর্তী যে রেকর্ডটি আপনার সামনে আসছে, যেটা বাংলাদেশের ইতিহাসে সবথেকে গুরুত্বপূর্ণ একটি রেকর্ড, এবং এই রেকর্ডে কোনোভাবেই অসম্পূর্ণ মালিক বা কোনোভাবে অবৈধ মালিক কিন্তু জমির মালিকানা লাভ করতে পারবে না। যার কারণে আপনি যদি রেকর্ড চলাকালীন সময়ে আপনি সঠিকভাবে প্রমাণপত্র উপস্থাপন করার মাধ্যমে নিজেকে যদি প্রমাণ করতে পারেন যে আপনি এই জমিটির বৈধ মালিক বা সঠিক মালিক, তাহলে আপনি কিন্তু ওই জমিটির মালিকানা ফিরে পাবেন এবং মালিকানা লাভ করতে পারবেন। আর যদি জমিটি আপনার থেকেই থাকে পূর্ব থেকেই, তাহলে সঠিকভাবে আপনি ওই জমিটি রেকর্ডভুক্ত করতে পারবেন। তাহলে এক নম্বরে যে প্রমাণপত্র আপনার অবশ্যই সংগ্রহে থাকতে হবে সেটি হচ্ছে, আপনি যদি ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন তাহলে আপনার অবশ্যই একটি সঠিক দলিল বা বৈধ দলিল কিন্তু আপনার কাছে রেখে দিতে হবে। আপনি যেখানে অবস্থান করেন না কেন, আপনি চাকরি সূত্রে হোক বা যে ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে আপনি যদি দূরে অবস্থান করেন তাহলে অবশ্যই আপনি যদি ওই জমিটির বৈধ ক্রয় সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে লিগ্যাল একটি দলিল আপনার কাছে রাখতে হবে। কারণ রেকর্ড চলাকালীন সময়ে যে রেকর্ড জরিপ বা রেকর্ডের সাথে যে জড়িত কর্মকর্তাবৃন্দ আছেন তাদের কাছে আপনার এই জমিটির মালিকানার প্রমাণপত্র হিসেবে আপনাকে এই দলিলটি তাদের কাছে দেখাতে হবে। আপনি যদি ইতোমধ্যে দলিল সম্পাদন না করে থাকেন বা রেজিস্ট্রেশন যদি না করে থাকেন তাহলে অনতি বিলম্বে কালক্ষেপণ না করে যত দ্রুত সম্ভব ওই দলিলটির আপনি একটি ওই জমিটির একটি দলিল কিন্তু আপনি সম্পাদন করে নিন। এরকম কিন্তু অনেকেই আছে, গ্রামাঞ্চলে হোক বা শহরাঞ্চলে হোক, তারা এক্ষেত্রে কিন্তু অনেকটা অনীহা প্রকাশ করে বা অবহেলা তারা দেখায় যে জমি কিনেছি, টাকা পয়সা পেমেন্ট করেছি, জমি দখলে আছে, জমি ভোগ দখল করছি, চাষাবাদ করছি বা সেখানে প্রপার্টি গড়ে তুলেছি, দলিল না হলেও হবে, পরবর্তীতে যখন রেকর্ড আসবে সে সময় আমি এই জমিটি বা এই প্লটটি বা এই বাড়িটি আমার নিজের নামে রেকর্ড করে নেব।
যদি এরকম চিন্তা ভাবনা করে থাকেন তাহলে আপনার এই চিন্তা ভাবনা ভুল, আপনি ভুলের স্বর্গে বসবাস করছেন। আপনাকে অনতি বিলম্বে যাদের থেকে বা যে ব্যক্তি থেকে আপনি জমি ক্রয় করেছেন তার সাথে আপনি যোগাযোগ করেন এবং যত দ্রুত সম্ভব আপনার ওই জমিটি আপনি দলিল করে নেন। যখন আপনি জমিটি দলিল করে নেবেন তখন আপনার একটা প্রমাণপত্র আপনার হাতে চলে আসলো। আর এই প্রমাণপত্র থাকা মানে আপনি যে কোনো সময় দলিলটি শো করার মাধ্যমে আপনি বিডিএস জরিপে কর্মরত দায়িত্বশীল যে কর্মকর্তা বৃন্দ থাকবে তাদের কাছে শো করার মাধ্যমে আপনি প্রমাণ করতে পারবেন যে এই জমিটি ক্রয় সূত্রে আপনি মালিকানা পেয়েছেন। অবশ্য দলিলটি সম্পাদনের সময় বা রেজিস্ট্রেশনের সময় আপনাকে কিন্তু অনেকটা সতর্কতার সাথে বা ওই সতর্কতা অবলম্বন করতে হবে। সতর্কতাগুলো হচ্ছে দলিলে কোনোভাবেই মৌলিক যে বিষয়গুলো আছে মৌলিক বিষয়গুলো ভুল করা চলবে না। দলিলে দাতা গ্রহীতা যে নামের বিবরণ ও ঠিকানা, এছাড়া চৌহদ্দি, দাগ নাম্বার, মৌজা, জমির পরিমাণ, এছাড়া তফসিল ও বিগত পঁচিশ বছরের মালিকানা যে ধারাবাহিক বিবরণীগুলো আছে এই বিষয়গুলো অত্যন্ত সতর্কতার সাথে খেয়াল করতে হবে যেন কোনোভাবে সামান্য পরিমাণও যেন সেখানে কোনো ভুল না ধরা পড়ে। যদি কোনো ভুল হয়ে যায় সেক্ষেত্রে আপনার ওই দলিলটি একটি অসম্পূর্ণ দলিল হিসেবে বিবেচিত হবে, যার কারণে বিডিএস জরিপে কর্মরত বা দায়িত্বশীল যে কর্মকর্তা বৃন্দ থাকবে তারা এ ধরনের অসম্পূর্ণ দলিল দিয়ে আপনার নামে জমি রেকর্ডভুক্ত করতে চাইবে না। তাহলে অবশ্যই একটি সঠিক দলিল যেন আপনার কাছে থাকে। দ্বিতীয় পর্যায়ে আপনার যে প্রমাণপত্র হাতের কাছে রাখতে হবে বা প্রমাণপত্র সংগ্রহে রাখতে হবে সেটি হচ্ছে, যদি ইতোমধ্যে আপনার দলিল করা থাকে, অর্থাৎ আপনি ক্রয় সূত্রে মালিকানা পেয়েছেন এবং একটি দলিলও রেজিস্ট্রেশন করে রেখেছেন কিন্তু এখনো নামজারি করেননি, অর্থাৎ মিউটেশন করেননি, তাহলে অনতি বিলম্বে আপনি এই জমিটি বা এই দলিল শো করার মাধ্যমে, অর্থাৎ উপজেলা যে সাব উপজেলা যে এসিল্যান্ড অফিস আছে বা ভূমি সহকারী কর্মকর্তা অফিস আছে সেখানে আপনার এই দলিল অনুযায়ী আপনি আবেদন করার মাধ্যমে অবশ্যই নামজারি প্রক্রিয়াটা সম্পন্ন করে রেখে দেন। আমরা জানি যে বাংলাদেশে নামজারি প্রক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ নামজারির মাধ্যমে সরকারি যে রেকর্ড বই আছে বা সরকারি যে মালিকানার যে বই আছে সেই মালিকানার বইতে জমির মালিক হিসেবে ওই ব্যক্তির নাম অন্তর্ভুক্ত হয়ে থাকে। যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি দলিলটি নামজারি না করে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি সরকারের আন্ডারে কখনো জমির মালিকানা লাভ করে না। তাহলে শুধুমাত্র দলিল থাকলে হবে না, দলিলটি আপনার স্থানীয় পর্যায়ে ব্যক্তির কাছ থেকে বা কোনো সংস্থার কাছ থেকে বা ব্যক্তিবর্গের কাছ থেকে আপনি যে জমিটির মালিকানা লাভ করেছেন তার একটি প্রমাণপত্র হচ্ছে দলিল। কিন্তু সরকারের কাছে আপনার যে প্রমাণপত্র শো করতে হবে বা সরকার জানবে যে এই জমিটি বা বাড়িটির প্রকৃত মালিক আপনি, সেই প্রমাণপত্র হচ্ছে একটি নামজারি বা মিউটেশন। অর্থাৎ আপনি যদি সঠিকভাবে সঠিক দলিল মূল্যে মালিকানা পেয়ে থাকেন তাহলে ওই দলিলটি আপনাকে অবশ্যই নামজারি করে নিতে হবে। নামজারি না করা পর্যন্ত সরকারের খাতায় কোনোভাবেই নতুন মালিক হিসেবে আপনার নাম অন্তর্ভুক্ত হবে না।
তৃতীয় পর্যায়ে আপনাকে যে ডকুমেন্টস বা যে প্রমাণপত্রটি হাতের কাছে রাখতে হবে সেটি হচ্ছে, আপনার যদি ইতোমধ্যে দলিল থাকে এবং নামজারি করার মাধ্যমে যদি একটি প্রস্তাবিত খতিয়ানও আপনার কাছে থাকে, তাহলে অবশ্যই ইতোমধ্যে আপনার যে নিকটস্থ ভূমি অফিস আছে সেই ভূমি অফিসে যোগাযোগ করার মাধ্যমে আপনাকে একটা হোল্ডিং খুলে নিতে হবে। হোল্ডিং খুলে নেওয়ার মাধ্যমে আপনাকে প্রতি বছর খাজনা প্রদান করতে হবে। আর আপনি যে খাজনা প্রদান করেছেন সেই খাজনা প্রদানের মেমো বা রসিদ বা চেক এলাকা বিশেষ বিভিন্ন নামে এটাকে ডাকা হয়, তাহলে আপনার এলাকায় যে নামে এটাকে ডাকা হোক না কেন এই খাজনা প্রদানের মেমো বা রসিদ বা চেকটা আপনার সংগ্রহে রেখে দিতে হবে। তাহলে আপনার দলিল আছে, আপনার নামজারি খতিয়ান আছে এবং আপনি খাজনা প্রদান করেন, সেই খাজনা প্রদানের মেমো বা রসিদ বা চেকও আছে, তাহলে আপনি এই জমিটি সঠিকভাবে কুড়াই সূত্রে মালিকানা পেয়েছেন। এক্ষেত্রে ওই জমিটির রেকর্ড করার হাত থেকে আপনাকে কেউ কিন্তু বিরত রাখতে পারবে না। অর্থাৎ যত প্রকারের ষড়যন্ত্র সেখানে হোক, যত প্রকারের অবৈধ ভোগ দখলকারী আসুক বা ক্ষমতার প্রভাব খাটানো ব্যক্তি আসুক না কেন বা জোর জবর দখলকারী আসুক না কেন, কোনোভাবেই নতুন যে BDS রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভেটি আসছে, এই বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে ওই জমিটি আপনার নামে রেকর্ডভুক্ত করা থেকে কোনো প্রতারণাকারী আপনাকে বিরত রাখতে পারবে না বা আপনাকে বঞ্চিত করতে পারবে না। তাহলে ভিউয়ার্স, যদি আপনি কুড়াই সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন তাহলে অবশ্যই অনতিবিলম্বে এই তিনটে ডকুমেন্টস আপনার হাতের কাছে রেখে দেন। চতুর্থ পর্যায়ে আপনাকে যে ডকুমেন্টস বা প্রমাণপত্র হাতের কাছে রাখতে হবে সেটি হচ্ছে, আপনি যদি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন তাহলে আপনি যে ব্যক্তির ওয়ারিশ হিসেবে উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করেছেন সেই ব্যক্তির সাথে আপনার কি সম্পর্ক, সেই সম্পর্ক প্রমাণ করার জন্য আপনি যদি ইউনিয়নের বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আর আপনি যদি পৌরসভার বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনার পৌরসভার যে চেয়ারম্যান আছে তার কাছ থেকে একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে। এই ওয়ারিশান সনদটি আপনাকে প্রমাণপত্র হিসেবে কাজে দেবে বা আপনার পক্ষে একটা লিগ্যাল ডকুমেন্টস হিসেবে কিন্তু সেদিন কাজে দেবে যেদিন আপনার এলাকায় ওই জমি রেকর্ড করতে আসবে রেকর্ড কারিগণ। সে সময় আপনি এই ওয়ারিশান সনদ প্রদর্শন করার মাধ্যমে আপনার পৈতৃক সম্পত্তি বা আপনার মায়ের কাছ থেকে প্রাপ্ত সম্পত্তি আপনি ভালোভাবে নিজের নামে রেকর্ডভুক্ত করে নিতে পারবেন। আর যদি আপনারা একাধিক ওয়ারিশ হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটি লিগ্যাল ওয়ারিশান সনদ কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। এমত অবস্থায় বা এমন ক্ষেত্রে অনেক কুচক্রী ব্যক্তি আছে বা দুর্নীতিপরায়ণ ব্যক্তি আছে, তারা অন্য ওয়ারিশকে বঞ্চিত করার চেষ্টা করে বা ফাঁকি দেওয়ার চেষ্টা করে। এ ধরনের ঘটনা ইতোপূর্বে অনেক ঘটেছে এবং এখনো ঘটানোর চেষ্টা করে থাকে অনেক অসাধু ব্যক্তি। যদি কোনো দুর্নীতিপরায়ণ ব্যক্তি বা অসাধু ব্যক্তি এ ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করে থাকেন সেক্ষেত্রে কিন্তু বর্তমান যে ভূমি আইন পাশ হয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন, এই আইনের আওতায় আপনি কোনোভাবেই ওই জমি কিন্তু আপনি নিজের নামে সারা জীবনের জন্য ধরে রাখতে পারবেন না। এমনকি পরবর্তীতে আপনাকে শাস্তির আওতায় আসতে হবে, এমনকি আপনাকে দশ বছর পর্যন্ত জেলও প্রদান করা হতে পারে। যার কারণে আপনি এ ধরনের কোনো অসাধু পথ অবলম্বন না করে একটি সঠিক একটি ডকুমেন্টস বা সঠিক একটি ওয়ারিশান সনদ গ্রহণ করবেন, যে ওয়ারিশান সনদে আপনারা ওয়ারিশ হিসেবে যে কয়জন ব্যক্তি আছে প্রত্যেকের নাম সেখানে সঠিকভাবে অন্তর্ভুক্ত করবেন।
যদি আপনারা তিন ভাই হয়ে থাকেন, তিন ভাইয়ের নামই সেখানে সঠিকভাবে অন্তর্ভুক্ত করবেন। যদি আপনাদের আরো বোন থাকে তাহলে সেই বোনেদের নামও সেখানে অন্তর্ভুক্ত করবেন। কোনোভাবে আপনার একটা বোন হয়তো অনেক দূরে বিয়ে হয়েছে, আপনি চাইলে ইচ্ছা করলে ওই বোনকে বঞ্চিত করতে পারেন, কিন্তু তাকে চিরদিনের জন্য কিন্তু আপনি বঞ্চিত করতে পারবেন না। উনি চাইলেই নতুন ভূমি আইনের আওতায় পরবর্তীতে যদি দেখে যে তাকে বঞ্চিত করা হয়েছে, উনি মামলা প্রদান করলেই ওনার জমি উনি কিন্তু ফেরত পাবে। এক্ষেত্রে আপনি দোষী হবেন, মাঝখানে আপনাকে সাজা ভোগ করতে হবে, আপনাকে অর্থদণ্ড ভোগ করতে হবে। যার কারণে আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে অবশ্যই সঠিক একটি ওয়ারিশান সনদ আপনার এলাকা থেকে আপনি গ্রহণ করবেন। পঞ্চম পর্যায়ে আপনাকে যে ডকুমেন্টস আপনার হাতের কাছে রাখতে হবে বা প্রমাণপত্র আপনাকে রেখে দিতে হবে সেটি হচ্ছে অবশ্যই জমির সঠিক দখল কিন্তু আপনাকে দেখাতে হবে। অর্থাৎ আপনি যে জমিটির মালিকানা লাভ করেছেন বা যে জমির মালিক হিসেবে আপনি জমিটি রেকর্ডভুক্ত করতে চাচ্ছেন, ওই জমিটি আপনার দখলে আছে কিনা এই বিষয়টি কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে। যখন রেকর্ড কারিগণ আপনার এলাকায় রেকর্ড পরিচালনা করার উদ্দেশ্যে আসবে, ওই সময় আপনি মালিকানা সকল ডকুমেন্টস সেখানে সেখানে আপনি মালিকানা সকল ডকুমেন্টস তাদের সামনে শো করলেন, কিন্তু আপনি যে জমিটি ভোগ দখল করছেন বা জমিটি আপনার দখলে আছে, এই দখলটা আপনি সেখানে প্রমাণ করতে পারলেন না বা তাদের সামনে দেখাতে পারলেন না। অন্য আরেকজন ব্যক্তি, সেটা অবৈধ মালিক হতে পারে বা জবরদখলকারী হতে পারে বা যেভাবে হোক অন্য আরেকজন ব্যক্তি জমিটি ভোগ দখল করে আসে, সেক্ষেত্রে ওই জমিটি রেকর্ড কারিগণ যারা আসবে তারা ওই জমিটি কারোর নামে রেকর্ড করবে না। কারণ কোনো ডিসপুটেড জমি বা কোনো জমিতে যদি বিতর্কিত হয়ে যায় বা কোনো জমিতে যদি বিতর্ক তৈরি হয়, সেক্ষেত্রে ওই জমির বিতর্ক মীমাংসা না হওয়া পর্যন্ত বা মীমাংসা বিতর্ক বিতর্কিত সমস্যা যেটা, সেই সমস্যা নিরসন না হওয়া পর্যন্ত ওই জমিটি রেকর্ড কারিগণ কোনোভাবেই BDS রেকর্ডে কারোর নামে রেকর্ডভুক্ত করবে না। এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে সরাসরি নির্দেশনা দেওয়া হয়েছে যে যদি সত্যিকার অর্থে আপনি জমির প্রকৃত মালিক হয়ে থাকেন তাহলে অনতিবিলম্বে আপনার জমির দখল ফিরে পাওয়ার জন্য আপনি একটি দখল পুনরুদ্ধারে মামলা করেন, অথবা আপনি নতুন যে ভূমি আইন পাশ হয়েছে, ভূমি আইনের আওতায় যে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট সাহেব আছেন, জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট সাহেব বা জেলা প্রশাসক বরাবর আপনি আবেদন করার মাধ্যমে আপনার জমির দখল ফিরে পাওয়ার জন্য আপনি একটি আবেদনপত্র সেখানে দেন। এমন যদি হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি অনতিবিলম্বে পদক্ষেপগুলো গ্রহণ করেন, নতুবা আপনি কোনোভাবেই নতুন রেকর্ডের সময় বা BDS রেকর্ড চলাকালীন সময়ে আপনার এলাকায় রেকর্ড এসে গেলে আপনার যদি জমি দখল না থাকে তাহলে আপনি ওই দখলহীন জমি কোনোভাবেই আপনার সঠিক প্রমাণপত্রগুলো থাকলেও আপনার নামে আপনি রেকর্ডভুক্ত করতে পারবেন না। কারণ যে ব্যক্তি ভোগ দখল করে আসে তাকেও কিন্তু ওই জমি কোন সূত্রে সে ভোগ দখল করছে এই বিষয়টি তার কাছে জানতে চাওয়া হবে। সে ইতোমধ্যে এমন হতে পারে একটা ভুয়া দলিল বা একটা ফলস দলিল প্রদর্শন করার মাধ্যমে সে জমিটির মালিকানা দেখাতে পারে। এক্ষেত্রে যদি এরকম হয়ে থাকে তাহলে কোনোভাবে BDS জরিপের সাথে দায়িত্বশীল কর্মকর্তা বৃন্দ ওনারা স্থানীয় পর্যায়ে ওই জমির কোনো সমাধান দিতে পারবে না, তখন সরাসরি কোর্ট পারবে এই জমিটির সমাধান দিতে। কারণ যে ব্যক্তি দখলে রয়েছে সে একটা দলিল শো করছে, আবার আপনিও একটি দলিল শো করছে। এমত অবস্থায় কার দলিল সঠিক এটা প্রমাণ করার অধিকার রাখে একমাত্র কোর্ট।
তাই কোর্ট পর্যন্ত যেন বিষয়টি না গড়ায় সেই কারণে আপনার এলাকায় BDS রেকর্ড আসার পূর্বেই আপনি ওই জমিটির দখল পুনরুদ্ধার করে নেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন, এই পাঁচটি প্রমাণপত্র বা এই পাঁচটি ডকুমেন্ট যদি আপনার হাতের কাছে থাকে বা আপনি যদি সঠিকভাবে সংগ্রহে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে কোনোভাবেই আপনি যেখানেই অবস্থান করেন না কেন আপনার জমিটি আপনার নামে রেকর্ডভুক্ত হওয়া থেকে আপনি কখনো বঞ্চিত হবেন না।